একটা কথা বলি, অভাবের সংসারে সবচেয়ে বেশি যেটা কষ্ট দেয় তা শুধু টাকার অভাব না, কষ্ট দেয় নিজের স্বপ্নগুলো চুপচাপ মরে যেতে দেখা। মাসের শুরুতে স্বপ্ন থাকে, আর মাসের শেষে থাকে শুধু হিসাবের খাতা। কোথায় গেল টাকা, কিসে খরচ হলো, কেন নিজের জন্য কিছু রাখা হলো না। অনেক রাত আছে সবাই ঘুমিয়ে গেলে চুপচাপ বসে হিসাব মিলাই, নিজেকে প্রশ্ন করি, আমি কি শুধু সংসার চালানোর মানুষ? আমার কি কোনো শখ নেই, কোনো স্বপ্ন নেই? শোনো, আমি আজ একটা কথা জোর দিয়ে বলতে চাই, অভাবের সংসার মানে হার মানা না। অল্প টাকাও যদি সঠিক জায়গায় রাখো, সঠিক নিয়মে খরচ করো, তাহলে সেই টাকাই একদিন তোমার সাহস হয়ে দাঁড়াবে। আমরা অনেক সময় ভাবি, আমাকে দিয়ে কিছু হবে না, টাকা তো থাকেই না, সঞ্চয় শুধু বড় লোকদের জন্য। কিন্তু সত্যিটা কি জানো? সঞ্চয় শুরু হয় বড় টাকা দিয়ে না, সঞ্চয় শুরু হয় মন দিয়ে। আজ যদি তুমি এই ভিডিওটা শুনে থাকো, তাহলে ধরে নাও এই ভিডিওটা তোমার জন্যই। যে মানুষটা সংসারের ভিতরে থেকেও নিজেকে হারাতে চায় না, নিজের সম্মান আর শান্তিটুকু ধরে রাখতে চায়, এই কথা শুধু তার জন্য। আমি আজ কোনো গল্প বানিয়ে বলবো না, আমি বলবো বাস্তব জীবনের কথা। অভাবের সংসারে থেকেও কিভাবে আমি খরচ কমিয়েছি, কিভাবে অল্প অল্প করে টাকা বাঁচিয়েছি, আর কিভাবে সেই টাকায় আমাকে মানসিকভাবে শক্ত করেছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনো। হয়তো আজ না হয়, কিন্তু একদিন এই কথাগুলো তোমাকে বলবে, ভালো করেছ, হাল ছাড়নি। চলো শুরু করি। অভাবের মাঝেও কিভাবে নিজের জন্য একটু আলো জ্বালানো যায়, সেই গল্পটা আজ তোমার সাথে শেয়ার করি। আমরা অনেকেই আছি যাদের স্বপ্নগুলো আলমারির এক কোণে ভাঁজ করে রাখা হয়, কারণ সংসারের খরচ আগে, নিজের ইচ্ছেগুলো পরে, পরে আরও পরে। মাসের শুরুতে মনে হয় এই মাসটা একটু ভালোভাবে যাবে, কিন্তু মাসের শেষে এসে নিজেকে আবার প্রশ্ন করি, আমি কি শুধু হিসাবের মানুষ হয়ে গেলাম?
আমরা যারা মধ্যবিত্ত পরিবারে বাস করি, আমাদের জীবনটা অনেক কষ্টের, যা চাইলেও কারো কাছে প্রকাশ করতে পারি না। শুধু নিজের মনের কষ্ট নিজের মনে সীমাবদ্ধ রাখতে হয়। কতবার নিজেকে বলেছি, এই মাসে নিজের জন্য কিছু কিনবো। আমরা যারা মধ্যবিত্ত পরিবারে বাস করি, আমাদের জীবনটা অনেক কঠিন। আমরা চাইলেও নিজের অনুভূতি কখনো কারো কাছে প্রকাশ করতে পারি না। নিজের কষ্ট নিজের মনেই সীমাবদ্ধ রাখতে হয়, তাই না? কতবার নিজেকে বলেছি, এই মাসে নিজের জন্য কিছু কিনব, কিন্তু বাজারের ব্যাগ নামানোর সময় সেই কথাটা কোথায় যেন হারিয়ে যায়। অভাবের সংসারে সবচেয়ে বড় ক্ষতি টাকার না, সবচেয়ে বড় ক্ষতি নিজেকে ছোট ভাবা। কিন্তু শোনো, অল্প টাকা মানে ছোট মানুষ না, অল্প টাকা মানে অক্ষমতা না, অল্প টাকা মানে শুধু একটু বেশি বুদ্ধির দরকার। আজ আমি তোমাকে কোনো বইয়ের কথা বলবো না, আমি আজ শোনাবো জীবনের কথা, যেগুলো আমি নিজে করেছি, নিজেকে ভেঙেছি, আবার নিজেকে গড়ে তুলেছি। চলো আজ ধীরে ধীরে শিখি কীভাবে খরচ কমাতে হয়, কিন্তু মন ছোট করে না। কীভাবে টাকা বাঁচাতে হয়, কিন্তু নিজেকে মেরে ফেলে না। প্রথম কথা বলি, বাজারের ব্যাগের ভিতরে লুকানো থাকে সবচেয়ে বেশি অপ্রয়োজনীয় খরচ। লিস্ট ছাড়া বাজার মানেই নিজের সাথে নিজেই প্রতারণা করা। আমি যখন লিস্ট করি, তখন আমি শুধু নিজের নাম লিখি না, আমি নিজের সম্মানটা লিখে রাখি। দ্বিতীয় কথা, 5 টাকা অথবা 10 টাকা, এই ছোট টাকাগুলোকে কখনো ছোট মনে করো না। এই ছোট টাকা একদিন তোমাকে বলবে, তুমি একা নও। একটা কৌটায় রাখো, লুকিয়ে না, আদর করে রাখো, কারণ এই টাকাগুলো তোমার আগামী দিনের সাহস হয়ে দাঁড়াবে। তৃতীয় কথা, আজ কিনব না, এই একটা কথা লেখা সবচেয়ে বড় সঞ্চয়। সব শখ আজই দরকার হয় না, সময় দিলে শখও বোঝে। অনেকেই ভাবে আমার দ্বারা কিছু হবে না, কিন্তু সব বড় পরিবর্তন শুরু হয় ছোট্ট একটা সিদ্ধান্ত দিয়ে।
আর যদি তুমি এই কথাগুলো শুনে থাকো, তাহলে মনে রেখো, তুমি দুর্বল না, তুমি শুধু লড়াই করছো। সংসার চালানো যুদ্ধের মতো। এই যুদ্ধ মানে হারা না। যে মানুষটা লড়ে যায়, সে একদিন জিতে যায়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে আছে আমার জীবনের ছোট ছোট অনুভূতি, যা তোমাদের জীবনকে রঙিন করবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের কথাগুলো শুধু তোমার জন্য। আজ যদি তুমি নিজের জন্য একটু জায়গা বানাতে চাও, তাহলে আজ থেকেই অল্প অল্প করে শুরু করো। একদিন আয়নায় তাকিয়ে নিজেকে বলবে, ভালো করেছ, কখনো ছোট ভেবে হাল ছাড়নি। এই ছিল আমার আজকের গল্প। যদি এই কথাগুলো তোমার বুকের ভিতরে ছুঁয়ে যায়, তাহলে ভালোবেসে একটা লাইক দিও, কারণ তোমার এই ভালোবাসা আমাকে আবার কথা বলার সাহস দেয়। আর একটা কথা বলেই শেষ করি, যদি কোনো দিন মনে হয় তুমি একা, তোমার লড়াইটা কেউ দেখছে না, তখন এই কথাগুলো মনে রেখো। তুমি নীরবে যে চেষ্টা করেছ, সেই চেষ্টা একদিন চুপচাপ তোমার জীবনের ফল হয়ে ফিরবে। আজ হয়তো কেউ হাতাহাতি দিচ্ছে না, কিন্তু আকাশ দেখছে, সময় দেখছে, আর আল্লাহ দেখছেন। তাই নিজেকে ছোট করো না। তুমি যেভাবে লড়ে যাচ্ছ, সেটাই সবচেয়ে বড় সাফল্য। আমি বিশ্বাস করি তুমি পারবে, কারণ যে মানুষটা হাল ছাড়ে না, তার হারার কোনো কিছু থাকে না। শেষে শুধু একটা কথা বলি, আমি কথা দিচ্ছি, এই অভাব, এই কষ্ট, এই হিসাবের জীবন একদিন তোমাকে হারাবে না, বরং তোমাকেই শক্ত বানাবে। আজ যদি তুমি হাল না ছাড়ো, আজ যদি তুমি নিজের জন্য একটু হলেও চেষ্টা করো, তাহলে একদিন তুমি নিজেই নিজেকে বলবে, ভালো করেছ, আমি গর্বিত। এই কথাটা মনে রেখো, অভাব তোমার পরিচয় না, তোমার ধৈর্যই তোমার আসল শক্তি। ভিডিওর শেষে একটা কথা সবার কাছে বলতে চাই, আমার ভিডিওটা ভালোবেসে তোমরা সবাই দেখো, কিন্তু ভিডিও দেখে অনেকেই লাইক করো না।
ভালোবেসে মায়া দিয়ে অবশ্যই একটা লাইক দিও। তোমাদের ভালোবাসা নিয়েই তো আমি এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর তোমরা যদি ভালোবেসে আমার পাশে থাকো, ইনশাল্লাহ তোমাদের সাদিয়া আপু তোমাদের মাঝে অনেক বড় হবে। তোমাদের কাছে দোয়াও ভালোবাসা চাই, যেরকম ভালোবেসে পাশে আসো এরকম সবসময় ভালোবেসে পাশে থেকো, কখনো ভুলে যেও না। তোমাদের ভালোবাসা আমার সামনে চলার শক্তি। সব সময়ের মতো তোমাদের প্রতি দোয়াও ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আল্লাহ যেন তোমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মনের মানসিক শান্তি দান করে। সব সময় তোমাদের প্রতি আমার এইটা দোয়া। তোমরা আমার পরিবারের জন্য দোয়া করো, ভালোবেসে পুরোটা ভিডিও জুড়ে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার আগামী দিনের পথ চলা। আজকে ভিডিওর একেবারে শেষ পর্যন্ত চলে আসছি। সবার প্রতি অনেক দোয়া ও ভালোবাসা। আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ সবাইকে।